আমি বাজি টু বাজি গেম নিয়েছিলাম, তিন নম্বর বাজি, চার নম্বর বাজি, পাঁচ নম্বর বাজি, ছ নম্বর বাজি, সাত নম্বর বাজি। দুবার বলেছিলাম পাঁচবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি মিস গেছে, ওয়ান টু সিক্স বাজি মিস গেছে। বন্ধুরা আজকে পাস হয়েছে, কিন্তু একটু লেটে পাস হয়েছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম দু মাস অন্তর এক মাস অন্তর এই জিনিসটা হয়ে যায়, ছ বাজিতে পাঁচ বাজিতে গিয়ে পাস হয়, কিন্তু হবে, এটা চ্যালেঞ্জ, পাস হবে। তো এটাও পাস হয়ে গেছে হিসেব করলেও। এই সেটা তোমাদের বলেছিলাম দুবার পাস হবে, বন্ধ করে দেবে, কিন্তু চারবার পাস করেছে। তো বন্ধুরা আমার টোটাল গেম পাস হয়ে গেছে, এরকমই গেম আগামী দিনও পাস হবে। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করবো সাতাশ তারিখ কী গেম আসবে। তার আগে আমরা দেখে নেবো ছাব্বিশ তারিখে আমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম নিয়েছিলাম, তিন নম্বর বাজি, চার নম্বর বাজি, পাঁচ নম্বর বাজি, ছ নম্বর বাজি, সাত নম্বর বাজি। দুবার বলেছিলাম পাঁচবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি মিস গেছে, ওয়ান টু সিক্স বাজি মিস গেছে। বন্ধুরা আজকে পাস হয়েছে, কিন্তু একটু লেটে পাস হয়েছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম দু মাস অন্তর এক মাস অন্তর এই জিনিসটা হয়ে যায়, ছ বাজিতে পাঁচ বাজিতে গিয়ে পাস হয়, কিন্তু হবে, এটা চ্যালেঞ্জ, পাস হবে। তো এটাও পাস হয়ে গেছে হিসেব করলেও। এই সেটা তোমাদের বলেছিলাম দুবার পাস হবে, বন্ধ করে দেবে, কিন্তু চারবার পাস করেছে। তো বন্ধুরা আমার টোটাল গেম পাস হয়ে গেছে, এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে নিই এবার সাতাশ তারিখ তোমরা কী গেম প্লে করবে। সাতাশ তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে ওয়ান ফোর এইট নাইন। দু নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো টু থ্রি নাইন। তিন নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফাইভ সেভেন নাইন। চার নম্বর বাজি তোমরা প্লে করবে টু থ্রি সেভেন এইট। পাঁচ নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফোর ফাইভ এইট। ছ নম্বর বাজি তোমরা প্লে করবে ফোর ফাইভ সেভেন নাইন। সাত নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফোর সিক্স nine. আট নম্বর বাজি তোরা প্লে করবে থ্রি ফোর এইট নাইন। এক থেকে চার বাজি one zero four five, one zero four five. এক থেকে ছ বাজি ওয়ান জিরো ফোর। এক থেকে আট বাজি জিরো ফোর। সুপার সেটটা একবার দেখে নাও, two seven sorry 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 two five seven nine zero. বন্ধুরা ভালো করে বুঝে তারপর গেম প্লে করবে। যারা বাজি টু বাজি গেম প্লে করবে তারা কিন্তু দুবার খেলা পাস হলে কিন্তু খেলাটা পুরো স্টপ করে দেবে। আর এই সেটগুলো কিন্তু একবার পাস হলে খেলা পুরো স্টপ করে দেবে। এই সুপার সেটটা দুবার যেভাবেই হোক না কেন দুবার পাস হবেই, দুবার পাস হলে খেলাটা বন্ধ করে দেবে। বন্ধুরা তোমাদের বলে দিই, এই সেটটা কিন্তু মাসে একবার দুবার এরকম হয়, পাঁচ বাজি ছ বাজিতে গিয়ে পাস হয়। তো কেউ ভয় পাবে না, পাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.